বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদি মমতার। বিধানসভা ভোটকে মাথায় রেখে ফের বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। এই মুহূর্তে বেরিয়ে আসলো বিরাট বড় সুখবর মুখ্যমন্ত্রীর তরফ থেকে। এবার প্রত্যেক মাসে রাজ্যের মহিলারা পাবেন লক্ষ্মীর ভান্ডারে ২,০০০ টাকা করে। বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, সঙ্গে সঙ্গে মুসলিমদের ঈদ উপলক্ষে এবং হিন্দুদের দুর্গাপুজো উপলক্ষে রাজ্যের সমস্ত মানুষের জন্য বোনাস এবং ভাতা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সকলেই ৬,৮০০ টাকা করে ভাতা পেতে চলেছেন। একই সাথে প্রধানমন্ত্রীর তরফ থেকেও কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হলো। সারা দেশের সমস্ত যুবক যুবতীদের জন্য প্রধানমন্ত্রীর নতুন প্রকল্পে আর্থিক সাহায্যের ঘোষণা। একই সাথে রয়েছে একদম বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার করার মতো নতুন প্রকল্প প্রধানমন্ত্রীর তরফ থেকে। আর আপনাকে বিদ্যুৎ ব্যবহারের জন্য দিতে হবে না একটা টাকাও বিল। এদিকে আবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের পর ফের রাজ্যের মহিলাদের জন্য ১,৫০০ টাকার আর্থিক সাহায্যের নতুন প্রকল্প ঘোষণা। এই প্রকল্পে আবেদন করলেই রাজ্যের মহিলারা পাবেন ১,৫০০ টাকা করে। একদিকে মুসলিমদের ঈদ উপলক্ষে এবং হিন্দুদের দুর্গাপুজো উপলক্ষে বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অপরদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকেও দেশবাসীর জন্য রয়েছে একের পর এক সুখবর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মাসে ২,০০০ টাকা লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো লক্ষ্মীর ভান্ডার হলো পশ্চিমবঙ্গের গৃহহীনীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক প্রবর্তিত একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পের আওতায় ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। জেনারেল মহিলারা প্রতি মাসে ১,০০০ টাকা পান, যেখানে তপশিলি জাতি এসসি এসটি মহিলারা প্রতি মাসে ১,২০০ টাকা পান। যদিও ২০২৫ সালে লক্ষ্মীর ভান্ডার ভাতা বাড়বে কিনা তা নিয়ে অনেক জল্পনা চলছে। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক এক সভায় উল্লেখ করেছেন যে ভবিষ্যতে ভাতা বাড়বে। অনেকে আশাবাদী যে ২০২৫ সালের এপ্রিল থেকে ভাতা বাড়বে। অনুমান করা হচ্ছে যে এই পরিমাণ প্রতি মাসে ২,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি এবং বৃদ্ধি নিশ্চিত করা হয়নি। লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি, যা রাজ্য জুড়ে গৃহহীনদের উপকার করে। এই প্রকল্পটি মমতা সরকারের সমাজের বিভিন্ন অংশ, যার মধ্যে বয়স্ক, বিধবা এবং গৃহহীনেরাও রয়েছেন, আর্থিক সহায়তা প্রদানের প্রচেষ্টার অংশ। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মিলবে একদম বিনামূল্যে বিদ্যুৎ, নয়া প্রকল্প চালু করল প্রধানমন্ত্রী। তো বিদ্যুতের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এখন সাধারণ মানুষের সবথেকে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিদ্যুৎ বিল কমানোর উপায় খোঁজার জন্য এখন অনেকেই বিকল্প শক্তির দিকে পা বাড়াচ্ছেন। আর ঠিক এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার নিয়ে আসলো এক নতুন প্রকল্প, প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা, যেখানে এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রতিটি বাড়িতে এবার সৌরশক্তির ব্যবহার বাড়ানো হবে এবং গ্রাহকদের বিদ্যুতের খরচ অনেকটাই কমবে। শুধু তাই নয়, এই উদ্যোগের ফলে সরকারি ভর্তুকির সুবিধা পাওয়ার পাশাপাশি সৌর বিদ্যুৎ উৎপাদন করে উপার্জন করতে পারবে সাধারণ মানুষ। গত বছর 13ই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের মূল লক্ষ্য হল দেশের প্রত্যেকটি বাড়ির ছাদে সৌর প্যানেল বসিয়ে বিদ্যুতের খরচ কমানো, পাশাপাশি দেশের পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার বাড়িয়ে তোলা। এই প্রকল্পের জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে যে 2025 সালের মার্চ মাসের মধ্যে 10 লক্ষের বেশি মানুষ এই সুবিধা গ্রহণ করেছে। জানা গিয়েছে, একজন গ্রাহক বছরে প্রায় 18,000 টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সুবিধাগুলি মিলছে সেগুলি হলো একদম বিনামূল্যে বিদ্যুৎ পাওয়া যাবে, সরকারি ভর্তুকি পাওয়া যাবে, ব্যাংক ঋণের সুবিধা থাকছে, বিদ্যুৎ বিক্রির সুযোগ থাকবে, পরিবেশ বান্ধবও হবে। সৌরশক্তি ব্যবহারের ফলে কার্বন নিঃসরণ অনেকটাই কম হবে, ফলে পরিবেশ দূষিত হবে না। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মেয়ের বয়স 21 বছর হলেই হবে, ব্যাংকে ঢুকবে প্রতি মাসে কড়কড়ে ১,৫০০ টাকা। তো হোলির উৎসব যেতে না যেতেই রাজ্যের মহিলাদের জন্য বড়সড় ঘোষণা করে বসলেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্যের যোগ্য কন্যারা পাবেন প্রতি মাসে ১,৫০০ টাকা করে ভাতা। ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বাভাবিকভাবে খুশির জোয়ার বইছে রাজ্যের মহিলাদের মধ্যে, যেখানে বলা হয়েছে, বেশ কিছু সূত্র বলছে এই প্রকল্পের আওতায় আনা হবে 2025 সালের 1 জানুয়ারি থেকে 2026 সালের 31শে মার্চের মধ্যে যে সমস্ত মেয়েরা 21 বছর বয়স পূর্ণ করবে তাদেরকে, অর্থাৎ নির্দিষ্ট সময়সীমার মধ্যে যাদের বয়স 21 বছর হবে তারাই একমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবে। তবে এখানেই শেষ নয়, গৃহকর্মী হিসেবে কাজ করা মহিলারাও এই প্রকল্পের আওতায় আসবেন। সূত্র বলছে, 2025 সালের 1 জুন থেকে তাদের কন্যারাও প্রতি মাসে ১,৫০০ টাকা করে আর্থিক সহায়তা পাবে। সরকারি এই প্রকল্পটি শুধুমাত্র সাধারণ মেয়েদের জন্যই নয়, বরং বিধবা মহিলাদের কন্যারাও এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যদি কোনো বিধবা মায়ের মেয়ে পেশাদার কোর্স করতে চায় তাহলে তাকে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করানো হবে এবং হোস্টেল ফিও রাজ্য সরকার বহন করবে। ভবিষ্যতে পঞ্চায়েতের অনুমোদিত আরও বেশি সংখ্যক মহিলা এই প্রকল্পের আওতায় আসবেন বলে আশ্বাস দিয়েছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মতে, রাজ্যের যোগ্য মেয়েদের পাশে দাঁড়ানো রাজ্য সরকারের দায়িত্ব, তাই যত বেশি সংখ্যক মানুষকে এই প্রকল্পের আওতায় আনা যায় তার জন্য কাজ চলছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, উৎসবের আগেই সুখবর, বাড়ল সরকারি কর্মীদের বোনাস এবং ভাতা। তো ঈদ এবং দুর্গাপুজো উপলক্ষে রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় ঘোষণা। এবছরও উৎসবের আগে তাদের জন্য সুখবর আনলো রাজ্য সরকার। অর্থ দপ্তরের তরফে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি কর্মীদের উৎসব বোনাস এবং পেনশনভোগীদের উৎসব ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে লক্ষাধিক কর্মী এবং অবসরপ্রাপ্ত ব্যক্তিরা উপকৃত হবেন। এবছর সরকারি কর্মচারীদের উৎসব বোনাসের পরিমাণ ৬,৮০০ টাকা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের তুলনায় ৮০০ টাকা বেশি। ক্যাজুয়াল কর্মীরাও, যারা বছরে অন্তত 120 দিন কাজ করেছেন, সর্বোচ্চ ৬,৮০০ টাকা পর্যন্ত উৎসব বোনাস পাবেন। পাশাপাশি সরকারি পেনশনভোগীদের উৎসব ভাতা ৩,২০০ টাকা থেকে বাড়িয়ে ৩,৫০০ টাকা করা হয়েছে। ফ্যামিলি পেনশনভোগী এবং অন্যান্য অবসরপ্রাপ্ত কর্মীরাও এই সুবিধা পাবেন। এছাড়াও সরকারি সংস্থার কর্মীদের জন্য এক্স গ্রেশিয়া বোনাসের পরিমাণ ৬,৮০০ টাকা নির্ধারিত করা হয়েছে। উৎসবের আগে এই ঘোষণায় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মধ্যে খুশির আবহ তৈরি হয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সারা দেশের যুবক যুবতীদের জন্য প্রধানমন্ত্রীর নতুন প্রকল্প, 10ই এপ্রিলের মধ্যে আবেদন করুন। তো ভারতের যুবক যুবতীদের জন্য প্রধানমন্ত্রীর নতুন সরকারি প্রকল্প তরুণ লেখক মেন্টরশিপ স্কিম তৃতীয় সংস্করণ পিএম ইউভা 3.0 শুরু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে 30 বছরের কম বয়সী উদীয়মান লেখকদের পরামর্শ এবং প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা ভারতের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং জ্ঞান ব্যবস্থাকে সারা বিশ্বে তুলে ধরতে পারেন। এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কারা যোগ্য, কি কি নথি লাগবে, কত টাকা পাওয়া যাবে, বিস্তারিত জেনে নিন। পিএম ইউভা 3.0-র মূল উদ্দেশ্য হল তরুণ লেখকদের সৃজনশীলতা বৃদ্ধি করা এবং তাদের লেখনির মাধ্যমে ভারতের গৌরবময় ইতিহাস এবং সংস্কৃতিকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া, পাঠক এবং লেখকের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করা এবং লেখকদের দক্ষতা উন্নত করার জন্য পরামর্শ দান প্রদান করা। সাথে সাথে আরও বলা হয়েছে, নির্বাচিত প্রতিটি লেখক 6 মাসের জন্য প্রতি মাসে 50,000 টাকা বৃত্তি পাবেন, মোট 3 লাখ টাকা। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ বলা হয়েছে 10ই এপ্রিল। নির্বাচিত লেখকদের ঘোষণা হয়েছে 31শে মে 2025-এ। পরামর্শদান পর্ব হবে 1 জুন থেকে 1 নভেম্বর 2025 পর্যন্ত। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা, আপডেট জেনে নিন। তো মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষায় থাকা কর্মচারীদের জন্য সুখবর। হোলির আগেও কর্মীদের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এখন মহার্ঘ ভাতা বৃদ্ধি চূড়ান্ত করা হয়েছে। বর্ধিত মহার্ঘ ভাতা 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর বলে বিবেচিত হবে এবং বিলম্বিত মাসগুলির বকেয়া পরিশোধ করা হবে। প্রধানমন্ত্রী মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকের পর মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হবে। এতে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ নিয়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হবে। একই সাথে মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়ে এখন পর্যন্ত তিনটি পরিসংখ্যান বেরিয়ে এসেছে। 2%, 3% বা 4% বৃদ্ধির খবর সামনে এসেছে। কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচকের তথ্য এটি চূড়ান্ত করেছে। ডিসেম্বরের পরিসংখ্যানে মুদ্রাস্ফীতি অবশ্যই হ্রাস পেয়েছে, তবে মহার্ঘ ভাতা 3% বৃদ্ধির জন্য এটি যথেষ্ট।
মুদ্রাস্ফীতির হার 55 শতাংশে পৌঁছেছে। 0.50-এর ওপরে হলেই কেবল একটি বড় সংখ্যা বিবেচনা করা হবে, অর্থাৎ মহার্ঘ ভাতা 56 শতাংশে বৃদ্ধি পাবে। কেন্দ্রীয় কর্মচারীদের 3% মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। এর ফলে কেন্দ্রীয় কর্মচারীদের ন্যূনতম মূল বেতন ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। যদি একজন কর্মচারীর ন্যূনতম মূল বেতন 18,000 টাকা হয়, তাহলে প্রতি মাসে 3% বৃদ্ধি পেলে তার বেতন প্রতি মাসে 540 টাকা বৃদ্ধি পাবে। একই সময়ে বার্ষিক বৃদ্ধি হবে 6,480 টাকা। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, একদিকে নতুন মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতার পরিমাণ ২,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে বিধানসভা ভোটের আগেই, এমন খবর পাওয়া যাচ্ছে। অপরদিকে মেয়েদের জন্য অর্থাৎ কন্যাদের জন্য ১,৫০০ টাকার নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও নতুন প্রকল্প শুরু করে দেশের যুবক যুবতীদের স্বাবলম্বী করে তুলতে একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে। একদম বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির মতো একাধিক সুখবর রয়েছে প্রধানমন্ত্রীর নতুন ঘোষণায়। নতুন বাড়ি বানানোর জন্য রাজ্যবাসীকে ভর্তুকি, একই সাথে বিনামূল্যে বিদ্যুৎ যোজনার মাধ্যমে দেশের প্রত্যেক মানুষের বাড়িতে একদম বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে মোদির তরফ থেকে। একই সাথে এইদিকে মুসলিমদের জন্য রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা মমতার। ঈদ দুর্গাপূজা উপলক্ষে সরকারি কর্মচারীদের বেতন বোনাস এক ধাক্কায় প্রচুর টাকা বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.